আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি আনায়া কিচেনের নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ঝাল ঝাল চিকেন কারি। তো রেসিপিটি বানার জন্য প্রথমেই আমরা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। এতে এতে দিয়ে দেবো গোটা জিরে, লঙ্কা, তেজপাতা। এটাকে ভালোভাবে ভেজে নেব। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণ দিবেন। এটাকে লাল করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে ভেঙে নেবেন। এখানে আমরা মাংসটাকে লবণ লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটাও লাল হয়ে এসছে, পেঁয়াজটাও হয়ে গেছে। এতে এখন দিয়ে দেব টমেটো কুচি, লঙ্কার কুচি। এটাকে ভালোভাবে নেড়ে নেব। এতে এবার মশলাগুলো দিয়ে দেবেন, স্বাদ মতন লবণ, নিজে নিজে স্বাদ মতন দিয়ে দেবেন, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা বেশি করে দিয়ে দেবেন, একটু ঝাল করে নিতে হবে। এটাকে ভালোভাবে ভেজে নেবেন হাই ফ্লেমে দিয়ে। দেখতে পাচ্ছেন কালারটা চলে এসছে। এতে এবার ধোয়া মাংসটা দিয়ে দেবো। এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরকম করে মাখিয়ে নেবেন।
কিছুক্ষণের জন্যে ঢেকে রেখে দেবো। একটু পর পর দেখে নেবেন, আবার উপর নিচে করে দেবেন, একটু ভালোভাবে নেড়ে দেবেন। এটাকে আবারও ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আবার দেখে নেব। এই রেসিপিটায় কিন্তু জল দেওয়া যাবে না। এটাকে আবারও ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন আসছে আস্তে আস্তে। এরকম করে নাড়তে থাকবেন কিছুক্ষণ পর পর, ঢেকে ঢেকে করবেন যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই দেখুন মাংসর কালারটা কত সুন্দর এসেছে। এতে এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, মিট মশলা। এটাকে আবার উপর নিচে করে দেবেন, সাথে ধনে পাতা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে। তৈরি হয়ে গেছে ঝাল ঝাল চিকেন কারি। রেসিপিটি সবাই একবার ট্রাই করে দেখবেন। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। এই দেখুন কালারটা কি সুন্দর এসছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে সাথে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন, যাতে পরের ভিডিও।